সমুদ্রের তলদেশে দশ থেকে তেরো মিনিট শ্বাস ধরে রাখা কি একজন মানুষের পক্ষে সম্ভব? আধুনিক বিজ্ঞানের আলোয় দাঁড়িয়ে আমরা হয়তো ভাবতে পারি এটা কোনো অলৌকিক কল্পনা বা সিনেমার দৃশ্য, কিন্তু বাস্তবে পৃথিবীর বুকে এক রহস্যময় জনগোষ্ঠী আছে যারা দিনের পর দিন পানিতে কাটিয়ে দিচ্ছে অবলীলায়, আর তাদের বলা হয় বাজাউ। শুধু তাই নয়, বাজাউ উপজাতি এমন এক জনগোষ্ঠী যারা সাধারণ মানব শরীরের সব সীমাবদ্ধতাকে তুড়ি মেরে জীবন গড়েছেন জলের বুকে। এই উপজাতির মাঝে এমন মানুষও আছে যারা নাকি জীবদ্দশায় কখনো মাটিতে পাও রাখেনি। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে চলুন জেনে নেওয়া যাক বাজাউ উপজাতির জলজ জীবনধারা সম্পর্কে নানা জানা অজানা তথ্য। প্রশান্ত ও ভারত মহাসাগরের মাঝে অবস্থিত ব্রুনাই, মালয়েশিয়া, থাইল্যান্ড ও indonesia কে ঘিরে বেশ কয়েকটি উপসাগর রয়েছে। এই উপসাগরগুলোর নীল জলেই বিশেষ আকৃতির নৌকায় চড়ে ঘুরে বেড়ান বাজাউরা। তাদের নির্দিষ্ট কোনো ঠিকানা নেই, তাই এদের বলা হয় সি জিপসি বা সি নোম্যাড। বাজাউদের বসবাসের ধরন একেবারেই ব্যতিক্রম। বাড়িঘর নয়, বরং কাঠের তৈরি নৌকা এবং ভাসমান কুঁড়েঘরই তাদের ঠিকানা। এসব ঘর তৈরি হয় সমুদ্রের উপর বাঁশ বা কাঠের খুঁটি গেঁথে। মাছ ধরা ও সাগরকেন্দ্রিক জীবনযাপনই তাদের প্রধান জীবিকা। ফলে ভূমির প্রয়োজন একেবারে পড়ে না বললেই চলে। এই বিচ্ছিন্নতা এবং প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিশে থাকার জীবনধারা তাদের অন্যান্য উপজাতি থেকে আলাদা করে তুলেছে। বাজাউদের জীবন পানির সঙ্গে এতটাই জড়িয়ে যে তারা জলের নিচেই শিকার করে, সেখানেই খেলাধুলা করে, এমনকি প্রয়োজন হলে বিশ্রামও নেয়। এই সম্প্রদায়ের দীর্ঘক্ষণ পানির নিচে থাকার ক্ষমতা বহু বিজ্ঞানীর আগ্রহের বিষয় হয়ে উঠেছে। তাদের জীবনধারা, সংস্কৃতি, ইতিহাস ও শারীরিক সক্ষমতা মানব ইতিহাসের এক বিস্ময়কর নিদর্শন। কিন্তু কিভাবে এই উপজাতিদের জীবনধারা এমন হয়ে উঠল? এর উত্তর পেতে আমাদেরকে একটু অতীতে ফিরে যেতে হবে। প্রায় হাজার বছর আগের কথা। দক্ষিণ পূর্ব এশিয়ার জোহর রাজ্যের রাজকন্যা দায়াং আয়শার সাথে সলু রাজ্যের রাজার বিয়ে ঠিক হয়। কিন্তু এই বিয়ের আগে ব্রুনাইয়ের তৎকালীন সুলতান আয়শাকে বিয়ে করতে চেয়েছিলেন। এখান থেকে বেঁধে গেল এক বিশাল দ্বন্দ্ব।
এদিকে দায়াং আয়েশার সাথে সলু রাজার বিয়ের দিন ঠিক হল। বাজাউরা বিশাল রাজকীয় নৌবহর নিয়ে বিয়ের জন্য রওনা হল। ঠিক সেই মুহূর্তে ব্রুনাইয়ের সুলতান আরও বড় নৌবহর নিয়ে এসে জোহর রাজ্যের নৌবহরকে অতর্কিতে আক্রমণ করে বসলেন। গভীর সমুদ্রে তুমুল লড়াইয়ের পর ছিনিয়ে নিয়ে যাওয়া হল জোহরের রাজকন্যাকে। দেশে ফিরেই রাজকন্যাকে বিয়ে করলেন সুলতান, আর বিপদে পড়লেন কয়েকশো বাজাউ ও তাদের পরিবার। দেশে ফিরলে জোহরের রাজা তাদের হত্যা করবেন। প্রাণের ভয়ে তারা আর দেশে ফিরতে পারেনি। আর তাই স্থলের সঙ্গে তাদের চিরকালের জন্য বিচ্ছেদ হয়ে যায়। সেই থেকে সমুদ্রই হয়ে যায় তাদের ঘর। ঘুরতে থাকে বাজাউরা বিভিন্ন উপসাগরে দেশহীন যাযাবর হয়ে। কিন্তু এই ঘটনা শুধুই একটা লোককাহিনী মাত্র। বাজাউ জনগোষ্ঠীর ইতিহাস যতটা পুরনো ততটাই রহস্যময়। তাদের উৎপত্তি নিয়ে নিশ্চিত তথ্য না থাকলেও ধারণা করা হয় এই সম্প্রদায় মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাচীন যাযাবর নৌচালকদের বংশধর। অনেক গবেষকদের মতে বাজাউদের পূর্বপুরুষেরা সামুদ্রিক শিকারী এবং ব্যবসায়ী ছিলেন, যারা জলপথেই জীবনযাপন করতেন। সমুদ্রের উপর নির্ভরশীলতা এবং ভ্রমণ নির্ভর জীবন তাদের জীবনধারায় এক বিশেষ ছাপ ফেলেছে। সংস্কৃতির দিক থেকে বাজাউদের আচার আচরণে রয়েছে স্থানীয় বিশ্বাস, রীতিনীতি এবং সমুদ্র পূজার ছায়া। খাবারের ক্ষেত্রেও তারা প্রকৃতি নির্ভর। তাজা মাছ, সামুদ্রিক শামুক এবং নারিকেল ভিত্তিক খাবার তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় দেখা যায়। আধুনিক সুযোগ সুবিধা থেকে দূরে থেকেও বাজাউ জনগোষ্ঠী প্রাকৃতিক নিয়মে সাদামাটা কিন্তু গভীরভাবে প্রকৃতির সঙ্গে মিশে থাকা এক জীবনযাপন করে। তবে আরও অবাক করা বিষয় হল, এ ধরনের জীবনযাপনের ফলে তাদের শারীরিক বৈশিষ্ট্যও এসেছে ব্যাপক পরিবর্তন। বাজাউ জনগোষ্ঠীর সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল তাদের অসাধারণ ডুবসাঁতার ও শ্বাস ধরে রাখার ক্ষমতা। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, একজন গড়পড়তা মানুষ যেখানে পানির নিচে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের বেশি থাকতে পারে না, সেখানে বাজাউ ডুবুরিরা দশ থেকে তেরো মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারেন। শুধু তাই নয়, ডুব দিয়ে থাকতে তাদের কোনো আধুনিক ডাইভিং সরঞ্জামও লাগে না। বিভিন্ন গবেষণায় দেখা গেছে বাজাউদের দেহে রয়েছে কিছু ব্যতিক্রমী শারীরিক অভিযোজন। যেমন তাদের তিলি সাধারণ মানুষের চেয়ে প্রায় পঞ্চাশ শতাংশ বড়, যার ফলে শ্বাস বন্ধ রেখে রক্তে বেশি পরিমাণে অক্সিজেন সরবরাহ করতে সক্ষম হয়। এছাড়া তাদের হৃদস্পন্দনের গতি পানির নিচে ধীর হয়ে যায়, ফলে শরীর কম অক্সিজেন খরচ করে।
আরও মজার বিষয় হল, বাজাউ শিশুরা খুব ছোট বয়স থেকেই ডুব সাঁতার শেখে এবং বয়স বাড়ার সাথে সাথে তাদের শ্বাস ধরে রাখার সময়ও বাড়তে থাকে। এই অস্বাভাবিক দক্ষতাই বাজাউদের করে তুলেছে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বৈজ্ঞানিকদের মতে, বাজাউদের এই শারীরিক ক্ষমতা সাধারণ মানব শরীরের সীমাকেও অতিক্রম করেছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান যেখানে শ্বাস প্রশ্বাসের উপর নির্ভরশীলতা আর ফুসফুসের ক্ষমতা ও সীমাবদ্ধতাকে নিয়ে গবেষণা করছে, সেখানে বাজাউরা দেখিয়ে দিয়েছেন প্রাকৃতিক অভিযোজন কিভাবে সব সীমাবদ্ধতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একটি জনগোষ্ঠীকে একেবারে নতুনভাবে গড়ে তুলতে পারে। শুধু তাই নয়, দুই হাজার আঠারো সালে নেচার জার্নালে প্রকাশিত এক গবেষণায় বিজ্ঞানীরা দেখান যে বাজাউদের শরীরে কিছু বিশেষ ধরনের জিনগত পরিবর্তন হয়েছে, যা তাদের এই দক্ষতা অর্জনে সাহায্য করেছে। এই শারীরিক অভিযোজনের ফলে বাজাউরা ডুব দিয়ে সমুদ্রের গভীরে মাছ ধরতে বা মুক্তা সংগ্রহ করতে পারে, যেটা সাধারণ মানুষের জন্য প্রায় অসম্ভব। যেখানে আধুনিক সভ্যতা প্রযুক্তি ছাড়া এক মুহূর্তও ভাবতে পারে না, সেখানে বাজাউরা প্রাকৃতিক দক্ষতা এবং অভিযোজনের মাধ্যমে যুগ যুগ ধরে সমুদ্রে টিকে আছেন। এই উপজাতি আমাদের শেখায় মানুষের সম্ভাবনা সীমাহীন, শুধু প্রয়োজন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার মানসিকতা এবং ধৈর্য। বিশ্ববাসী প্রকৃতির সঙ্গে এমন করেই একীভূত হয়ে টিকে থাকুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।